আগামীকাল শনিবার রাধিকাপুর SMVT Bengaluru express ট্রেনের শুভ উদ্বোধন হতে চলেছে। ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে প্রতিবেশী জেলা মালদা থেকে পতাকা নেড়ে উদ্বোধন করবেন। একটি বালুরঘাটের খবর আর একটি উত্তর দিনাজপুরের রাধিকাপুর। তারই শেষ মুহূর্তের প্রস্তুতি খতিয়ে দেখতে শুক্রবার রাধিকাপুর, কালিয়াগঞ্জ, raiganj স্টেশনে পরিদর্শন করলেন সাংসদ কার্তিক চন্দ্রপাল। এদিন তিনি প্রথমে তার নিজের শহর কালিয়াগঞ্জ রেল স্টেশনে যান, এরপর রাধিকাপুরে পৌঁছান। পরবর্তীতে raiganj রেল স্টেশনে এসে প্রস্তুতি পর্ব খতিয়ে দেখেন। এদিন raiganj এর সাংসদ কার্তিক চন্দ্রপাল আর কি কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
নমস্কার, আমার প্রিয় raiganj লোকসভাবাসীবৃন্দ, আপনারা সবাই জানেন আমার লোকসভাবাসীর দীর্ঘদিনের চাহিদা রাধিকাপুর ব্যাঙ্গালোর ট্রেন। সেই ট্রেন আগামীকাল ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি তার ফ্ল্যাগ অফ করবেন এবং সেই ট্রেন রাধিকাপুর থেকে ব্যাঙ্গালোরমুখী হবে। তার সাথে সাথে রাধিকাপুরে যেমন সেখানে ফ্ল্যাগ হবে, তার সাথে সেই ট্রেন আমাদের কালিয়াগঞ্জ স্টেশনে দাঁড়াবে, তারপর raiganj স্টেশনে দাঁড়াবে। রেলের তরফ থেকে এখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং তার সাথে সাথে আমি আপাময় সমস্ত raiganj লোকসভাবাসীকে বলবো যে আপনারা আসুন সবাই মিলে, যাদের রাধিকাপুরের কাছে রাধিকাপুরে আসুন, যাদের কালিয়াগঞ্জ কাছে তারা কালিয়াগঞ্জ স্টেশনে আসুন, যাদের বাড়ি আমাদের raiganj এ তারা raiganj এ আসুন, আমাদের এই ট্রেনকে স্বাগত জানান। এবং
রাধিকাপুর বেঙ্গালুরু কোথা থেকে এবং কটার সময় প্রধানমন্ত্রী উদ্বোধন করবেন?
এটা মালদা থেকে উদ্বোধন হবে। টাইমটা এখন আমাদের ফাইনালে আসেনি, যা আমরা যত সম্ভব শুনতে পাচ্ছি হয়তো সময়টা 12টা দিক নির্দেশ করা হয়েছে। সেখানে ভারতবর্ষের প্রথম ট্রেন বন্দে ভারত স্লিপার, যেটা আমরাও পেতে চলেছি, আমার জেলার উপর দিয়েও যেটা যাবে আগামীকাল সেটাও উদ্বোধন হবে। তার সাথে সাথে আরও 5টি অমৃত ভারত ট্রেন এক্সপ্রেস ট্রেনও উদ্বোধন হবে এবং আগামী দিনে সেগুলো দূর দূরান্ত থেকে বিভিন্ন জায়গায় যাবে এবং মানুষের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের ক্ষেত্রে সেই ট্রেনগুলো আগামী দিনে দিগন্ত খুলে দেবে।
প্রথম দিন শনিবার বেঙ্গালুরুগামী রেলগাড়িটির উদ্বোধন হলেও আগামী সপ্তাহ থেকে প্রতি রবিবার রাত 9:30 নাগাদ রাধিকাপুর থেকে ছাড়বে। পাশাপাশি এই রেলগাড়িটি প্রতি বৃহস্পতিবার বেলা 1:30টায় SMVT Bengaluru থেকে যাত্রা করবে রাধিকাপুরের উদ্দেশ্যে। তবে এমন বড় মাপের রেলগাড়ি সুকান্ত মজুমদারের সঙ্গে raiganj এর সাংসদ কার্তিক চন্দ্র পালের এই উদ্বোধন দুই দিনাজপুরবাসীর কাছে একটি স্বর্ণময় দিন বলে যে বিবেচিত হবে তা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। উত্তর দিনাজপুরের রাধিকাপুর, কালিয়াগঞ্জ ও raiganj থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla.